তুমি আমার স্বভাব জানো তো?
আমি হ্যাঁ, কি
বলো, একটু দিও।
কি কি দেবো?
আমাকে চিনতে পারছে না।
তো অনেক দেরি হয়ে গেল বাবান, 9টা বাজছে।
স্বর্গ।
স্বর্গ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, তাও 9:30 বেজে গেছে। ছেলে ওইদিকে পড়ছে, স্কুল যায়নি, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। সবারই ব্রেকফাস্ট করে দিয়ে তারপর নিজের ব্রেকফাস্ট নিয়ে বসা। বিশ্বাস করুন, 6টার সময় উঠে বলছি আবার রুটি বানাতে হবে। তারপরে কত মশাই বললো না না আমি বানিয়ে দিচ্ছি, আর না থাকছে দাও আমি করব। দিয়ে রুটি বানালাম। তারপরে দেখলাম যদি তরকারিটা গন্ধ হয়ে যায়, বলা যায় না, অনেকক্ষণ পর খায় তো। কত মশাই একটা আলু ভেজে দিল, দিয়ে ওই আলু ভাজা দিয়ে ওকে পাঠিয়ে দিলাম। কত মশাইকে বললাম তুমি খেয়ে যাও, বলে না সকালে খেতে পারবো না, তোমরা খাচ্ছ খাও। মেয়েকে তাড়াতাড়ি মধু জল দিলাম, তা বাদাম দিলাম। তারপরে বললাম, ও বলছে এত তাড়াতাড়ি খাবো, আসলে কারোর সব অভ্যাস নেই। না এক কাজ কর, চকোসের একটা প্যাকেট দিলাম, ওটা শর্ট টিফিনে খেয়ে নিস আর বিস্কুট খেয়ে নিস, আর এখন তাহলে চলে যা। বলছে হ্যাঁ এখন খেলে পরেই না মা কেমন শরীর খারাপ করবে, আর জল মধু খেয়েছি, পেটটা এখন ঢাই হয়ে গেছে। সব থেকে বড় কথা সকালবেলা উঠলেই না পেট পরিষ্কার হয়ে যায়। দিয়ে
সবথেকে বড় কথা আমি রাত্রেবেলা কিছু খাইনি, কিন্তু বীজও খাইনি।
খাবো
না,
সত্যি খাচ্ছি,
সত্যি খাইনি, আমি সত্যি খাইনি মা।
ভালো তো। তো এখন দুটো পরোটা আর একটুখানি ঘুগনি ছিল বলে মুড়ি দিয়ে খেলো। আমি এখন খেয়ে নিচ্ছি, আমার পুজোটা হলো না, একটু কাজ ছিল। আজকে তড়কা হচ্ছে বাবান,
ওরে বাবা, 6টার সময় খেয়ে নেবো।
6টা
ও হ্যাঁ, 7টার সময় খেয়ে নেবো।
ওরা যে পড়া আছে 6টার সময় খেতে পারবে না। তরকারির ডালটা সেদ্ধ করে নিয়েছি, বানিয়ে রেখে দেবো, যা পারবো সকালবেলা বানিয়ে রেখে দেবো। কত মশাইয়েরও কাজ আছে, কত মশাই বললো যে তুমি যেরকম করছো করো, দুদিন একটু সামাল দিয়ে দাও, আমার ছুটি হলেই আমি করে দেবো।
কি রে, কি তরকারি খাবি?
ডিম, মাংসের চর্বি দিয়ে নিচে করে দিল।
আর কিছু বলার অপশন নেই তোর কাছে এখন। দেখছি।
মাংসের চর্বি দিয়ে করো।
অত চর্বি গেলে আর কিছু হবে না বাবা, নেই ফাস্টিং করলে।
এই এরকম কেন করছো বলো তো?
দেখছি, আমার কাছে তো চর্বি আছে বলে মনে হয় না। আমি অল্প হলেও রেখে দিই, অল্প হলেও রেখে দিই, ওটা যদি থাকে।
চর্বি আছে তো।
এখন সেদ্ধ আছে, আমাদের ডিম করবো, ওদের চিকেন আছে, আর কিচ্ছু করবো না। এবেলা রান্না সেরকম করবো না, ওবেলা রান্নাটা করে রাখবো। মেয়েটা আবার ডাল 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 করে, এত কিছু দেখে খাবে না ডাল, একটুখানি ডাল পিয়ে খাবে। বাবান কিছু অর্ডার দিতে হবে?
ওই তো সাইকেলের ওই সিটটা, সিটের কভারটা আর টেল লাইটটা।
এছাড়া জীবনে কিছু নেই না তোর?
না না, এছাড়া কি হবে, সাইকেলই আমার প্রিয়।
নেই তো? নেই তো?
না।
দেখ
না।
বাবা একটু বাটার চিজ আর ক্রিমের অর্ডার দিতে বললো, তা তোর লাগবে না? হ্যাঁ লাগবে না তো?
হ্যাঁ লাগবে না। হ্যাঁ ডায়েট করছি তো আজকাল।
আচ্ছা, আমি আর মাম্মাম কিন্তু খাবো, ওই জন্য তো নিয়ে বাবাকে বললাম কি কি আছে একটু বলো তাড়াতাড়ি।
ও
দেখ বাবা লিখেছে, এই রে
নেই তো।
চিজ লিখতে গিয়ে চার্জ লিখে দিয়েছে। চিজ 500, আমুল ক্রিম 500, বাটার 500 500 1 কিলো। এ তো আমাকে আগেই অর্ডার দেবে।
2 কিলো দিয়ে দাও।
2 কিলো না, 1 কিলো তোর। একটা আলুর পরোটা বাটার দিয়ে, বাবানকে গিয়ে দেখে। আসলে মটনের চর্বি দিয়ে তরকাটা খেতে আমাদের খুব ভাল লাগে, সেটা আমরা এখানে কোথাও পাই না, বহরমপুরে গিয়ে পাই। তা সেই আবদার তো পূরণ হলো না, তো ডিম তরকা তো করাই যায় বলুন। ছেলে বলেছে, তার জন্য ডিম তরকাই করে দিলাম। আর তরকা যেহেতু রাত্রেবেলায় রিটার্নটা আমরা তাড়াতাড়ি করছি, ওই জন্য সকালবেলায় আমার চাপটা বেশি পড়ে যায়। একবারে রান্নাঘর থেকে বেরোতে বেরোতে না দিনের শেষ আর দিনের শুরু ওই রান্নাঘরেই হয়ে যায় সময় আমাদের, আমার অন্তত মানে সারা দিনটা কেটে যায়।
কি কি ওষুধ লাগবে ওগুলো
প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে যেরকম নিত্যনৈমিত্তিক মশলা থাকে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে আদা বাটা, রসুন বাটা, আবার পেঁয়াজ বাটা, টমেটো বাটা এগুলো দিয়ে কষিয়ে টষিয়ে নেওয়ার পর ডিম দিয়ে দিয়েছিলাম। আর ডিম দিলেই দেখবেন তেলটা বেশ কেটে কেটে যায়। তার উপরে এবার লাস্টের দিকে কাশ্মীরি মরিচ দিয়েছি আর একটু কস্তুরি মেথি দিয়েছি। তারপরে ডাল দেওয়ার পরে ধনে পাতা দেবো, এটা তো বেসিক। আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি এটা আগেই দিতে থাকি। ডালের সঙ্গে একটু আমি সেদ্ধ করেছি রসুন আর পেঁয়াজ কুচিটা তেলে দিয়েছি। তা ওই একটু মশলাদার করে দিই, ঘরে যেহেতু খাচ্ছি নিজের মতো করে একটু মশলাদার করে দিই করি। আর এখানে তেল যৎসামান্য দিই, আমি একটু ঘিতে করার প্রেফারটা করি, কারণ ঘিতে করে তড়কা করে খেয়ে দেখবেন বেশ সুন্দর একটা রিচ রিচ ফ্লেভার আসে। নিরামিষ করলে পরে একটু হিং দেবেন, আর নিরামিষ না করলে পরে ডিম যেরকম থাকে সেরকম ডিম দেবেন। আর এই তো ব্যাস, এই কিছু বেসিক কিছু মশলা দিয়ে তৈরি হয়ে যায় আমার তড়কা। আর ডালটা তো তড়কার ডালটা আমি কর্তামশাইকে বলেই আনা করিয়েছি কালো ডাল। আগে সবুজ মুগের ডাল দিয়ে করতাম, তা এখন ছেলে বলে যে না তড়কার ডালটা দিয়ে করবে, তাই ওই কালো, এইটা কালো কলাই যেটাকে বলে সেই ডালটা দিয়ে তড়কাটা করি। বেশ সুন্দর খেতে লাগে কিন্তু, একবার খেয়ে দেখবেন। আমার মনে হয় বাইরের থেকে বাড়িতে তৈরি করে বেশ মশলাদার হয় আর রিচ রিচ ফ্লেভারও আসে আর বেশ খেতেও ভাল লাগে। তো যাই হোক, সম্পূর্ণ নিজের ব্যাপার, তা আমাদের এরকম করেই ভাল লাগে, ওই জন্য একটুখানি এটা ভাতের সঙ্গে একটু নিয়েছিলাম, হয়ে গেছিলো দেখে বেশ একটু টেস্ট করার জন্য অল্প একটু নিয়ে বসেছিলাম, যে কর্তামশাই বললো ভালো হয়েছে খেতে। যাকে ভালো হলেই ভালো। এক একটা দিন যায় যখন আমি ব্যস্ততার মধ্যে থাকি, তখন নিজের মধ্যে নিজেকে একটুখানি ভালো একটা এনার্জি ফিল আনার জন্য একটু গান শুনি, নাহলে গল্প শুনি। আর আজকে তো মানে এত ব্যস্ত, মানে কি করব কি করব না সেটা ভেবে পাচ্ছি না। তো একটুখানি ওই গল্পটা চালিয়েছিলাম, গল্পটা তো আমি শুনছিলাম শুনছিলাম, আমি কাজ করছি গল্প শুনি। আমার ছেলেও দেখছি গল্প শুনতে শুনতে ও আর চান করলোই না, গল্পটা যাতে মিস না হয়ে যায়। বোন এসছে, তা গল্পটা এত বড়, তা গল্পটা বেশ চলছিল আর আমারও কাজ কিন্তু হতে থাকছিল। তা এখন খেতে বসেছি, কিন্তু গল্পটা মিস করা যাবে না, কারণ এটা মিস হয়ে গেলে না আর পরবর্তীকালে শোনা যায় না। তো আজকে লাঞ্চে ছিল মুসুর ডাল, ওদের চিকেন আর একটু ডিম একসঙ্গে করে একটু ঝোল ঝোল করে দিয়েছি, তাতে একটু আলু ফেলে দিয়েছি, ওরা একটু আলু খাবে তার জন্য। আর আমি একটু পটল ভেজেছি, আর আগের দিনের যে সবজি সেদ্ধটা ছিল সেই সবজি সেদ্ধ। আর এই মুসুর ডালটা খেতে আমার খুব ভালো লাগে। একবারে যেটা করা হয় মানে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়ে তারপরে মানে ধোয়া ডালটা, কাঁচা ডালটা দিয়ে তারপরে ডালটাকে সেদ্ধ করা। বেশ খেয়ে দেখবেন, এক সোমবারের ডাল না কি বলে বেশ সেটাকে জানি না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তরকা দিয়ে ভাত কখনো খাই না, কিন্তু আজকে খেলাম, কি জানি ইচ্ছে করছিল। তার একটুখানি কাঁচা পেঁয়াজ খেতেও ইচ্ছে করছিল, তার জন্য একটুখানি কাঁচা পেঁয়াজও রেখেছি। বেশ তরকাটা বেশ ভালোই হয়েছে, সবাই একটু একটু করে টেস্ট করলো, বেশ ভালো লাগলো। আর আমাদের দুজনের ডিম করেছিলাম, কর্তা আর গিন্নি ডিম খাবে আর ওরা মাংস খাবে। তা এক এক দিন এক একটা এদের মানে বায়না থাকে। আজকে মাংস আছে, বলছে মাংসটা না খেতে ভাল লাগছে না। বললাম যেদিন থাকে না সেদিন মাংস। যাই হোক, দুপুরে খাবারটা জমিয়ে খাওয়া দাওয়ার পর আর উঠে ইচ্ছা করে না বাসনগুলো ধুতে, কিন্তু অগত্যা ধুতে নিতে হবেই, কারণ পরবর্তীকালে এই বিছানায় একটু বসলে পরেই না আর তখন ধোয়া যায় না। তখন একটুখানি সন্ধে সন্ধে হয়ে যায়, জলের কল মানে কলের জলটা না মানে এত ঠান্ডা হয়ে যায়, তার জন্য আর ভালো লাগে না। তাই খেয়ে উঠে এইটার জন্য মনটাকে একটু জোর রাখি যে না, আমাকে বাসনগুলো ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে পরে কি বলতো, একদিকে নিশ্চিন্ত, আবার সন্ধ্যাবেলায় তখন রান্নাঘর অপরিষ্কার থাকবে, পরিষ্কার করতে আর ভালো লাগে না। যাই হোক ওই আর এখন এটা করতে করতে না একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, যতক্ষণ না ধোয়া হচ্ছে ততক্ষণ মনে হয় যেন কি একটা কাজ করিনি, কি একটা কাজ করিনি, আচ্ছা ওটা করিনি, আচ্ছা ওটা কখন করব, কি করবো, ওতে মাথা ব্যথা শুরু হয়ে যায় ওটা করার জন্য। তার জন্য যখন দেখি পারছি না তখন ছেড়ে দিই, কিন্তু যখন পারি তখন আমি নিজেই করে নিই। আর না তো কর্তামশাইয়ের ওপর দিলে তার করা জিনিস আমার খুব একটা বেশি পছন্দ হয় না। আজকে 3:05 বাজছে, তার মধ্যে কাজ শেষ হয়েছে। মাথা থেকে গামছাটা এতক্ষণে খুলতে পেরেছি। আমি যে কালকে লেবুগুলো কিনেছিলাম ওগুলো মিষ্টি আছে, কত মশাটা লেবু এনেছে টক। চলুন একটুখানি শুই, রেস্ট নিই, তারপর আবার শুরু হবে। উফ বাবা, তাড়াতাড়ি খাচ্ছি বলে নিজে খাচ্ছি, ছেলে মেয়েকে খাওয়াচ্ছি, তার জন্য কি শাস্তি। সারাটা দিন শুধু কাজ আর কাজ। আজকে তাও একটা কাজ হয়নি, ঘরটা পোছা হয়নি। বুধবার বুধবার ঘরটা পোছা দিয়ে করি, কিন্তু টার্গেট রাখি, বুধবার না, বুধবার, সোমবার, শুক্রবার কি শনি রবিবার এরকম মধ্যে একটু টাইম রাখি, মানে একদিন দুদিন ছাড়া ছাড়া ছাড়া।
দাও তো। ডিম নিয়ে গেছো না? না, সেটা আমি তো বলি, আমার তো ফ্রাইডেতে পিকনিক।
হ্যাঁ দাঁড়া না না, তো চলুন, হ্যাঁ ওইসবই করো। চলুন এবার তাড়াহুড়োতে। আর দেখবেন মানে আমি দেখেছি এটা আমার ক্ষেত্রে হয়, মানে যখনই একটা কোনো কাজের মানে মোটিভেশন করি না যে এই সময়টা পার্টিকুলার আমাকে সময় দেব, সেই সময়টা কিছুতেই আমার সময় আমার কাছে থাকে না। মানে কেউ না কেউ চলে আসে, কোনো না কিছু কাজ পড়ে যায়। আমি কোনো রকমে বিশ্বাস করুন 5টার সময় চোখ কচলাতে কচলাতে উঠে দিয়েছি, বাবা 5টা বাজছে, আজকে রুটিও করিনি। আজকে কি জানি কেন আমি বুঝতে পারছি না, এখন শরীর না ওয়েদারের জন্য কাজ আমার এগোচ্ছে না, কিছুতেই কাজ এগোচ্ছে না। তাও কোনো রকম করে সব কাজই করেছি মোটামুটি। আজকে পুজো করতে একটু দেরি হয়ে গেছে, পুজোটা করেছি দেরি করে ঠিক আছে, কিন্তু কিছুতেই কাজ এগোচ্ছিল না। দিয়ে দেরি করে পুজো হয়েছে, সেটাও একটা খুব বিরক্তিকর লাগছিল। বাথরুম পরিষ্কার করেছি কিন্তু ঘরটা মোছা হয়নি। যাকগে দেখি কালকে বৃহস্পতিবার, কালকে আমি তাড়াতাড়ি করে আগে ঘরটা মুছে নেব। অ্যাকচুয়ালি কী বলুন তো, সকালবেলায় উঠে না এরা তো স্কুলে চলে যায়, আমি একা থাকি, একা একার মতো আমি কাজ করি, আমার ঠিক হয়ে যায়। আর যখনই দেখি যে এরা আছে বা এরা সঙ্গে থাকবে, তখনই আমার কাজে ওলঢোল হয়েই যায়। আর এখন তাই আমার ছেলে বলছে, মা এখন তো আমি থাকবোই, মাম্মাম আসতে করো, চলো, স্যার চলে গেছে বলে এই না যে তুমি দেখতে লাগবে। দিয়ে কোনো রকম করে খেতে বসে আমি তরকাটা রীতিমতো করলাম। হ্যাঁ যাই হোক ডিম তরকা করলাম, আর খেতেও খুব ভালো হয়েছে। আর যাই হোক হয়ে গেছে। এইবার এখন আমাকে সকালবেলা আমি কর্তামশাইকে বলেছিলাম, কর্তামশাই বলেছিল মামুন তোমাকে জল ঘাঁটতে হবে না, ঠান্ডা লেগে যাচ্ছে তো জল ঘাঁটতে হবে না, আমি বাসনটা মেজে দিচ্ছি। আর আমি এই 6টার সময় জলে হাত দিতে যেও না, জলটা প্রচণ্ড ঠান্ডা, আর তুমি এক কাজ করো বরং আমাকে আটা মেখে দাও, কারণ আমি সকালবেলায় একটু দুটো রুটি খাই জলখাবারে, তারপরে এই সন্ধেবেলায় রুটি খাই। এই রুটিগুলো না করা আমার আটা মাখতে বড্ড আলসামি লাগে। কিন্তু ওই যে বলে আলসামি জিনিসটাই তোমাকে চেপে ধরবে, যে জিনিসটা তোমার আলসামি লাগবে, যে জিনিসটা করতে ইচ্ছে করবে না, সেই জিনিসটাই তোমাকে চেপে ধরে রাখবে আর তোমাকে ওই জিনিসটাই করতে হবে। এটা আমি আমার ক্ষেত্রে একদম মানে পারফেক্ট, মানে এটা আমার হয়। মানে আমার ধরুন ছোটো ছোটো জিনিস পছন্দ হতো না, সর্ষে বাটা খাওয়া আমার পছন্দ হতো না। ইদানিংকাল মানে আমাকে সর্ষে বাটার তরকারি খেতে হচ্ছে, সর্ষে বাটা নিজে থেকেই করছি। মানে এটা তো জাস্ট একটা উদাহরণস্বরূপ বললাম। মানে আমার ভেন্ডি অতটা ভাল লাগে না, ভেন্ডি ভাজা, কিন্তু ইদানিংকাল আমি ভেন্ডি সেদ্ধ খেতে ভাল লাগছে, ভেন্ডির তরকারি করছি। মানে এগুলো মানে দেখবেন যে যেটা পছন্দ করে না তাকে সেটা নিয়েই মানে থাকতে হয়।
তো যাই হোক, সেরকম হচ্ছে। এবার প্রপার ডায়েট মেনটেন তো করছি না। তো প্রপার ডায়েট মেনটেন বলতে কি বলুন তো, এই যে ফাস্টিংটা রাখছি এটা তো খুব ভালো, মানে আমার শরীরের ক্ষেত্রে বললাম, এই পুজোর সময় আমি একটু ভয় পেয়েছিলাম, মানে দাদারা দেখেছে আমাকে, তারপরে আমার পায়ের না একটা কালো স্পটের মতো হয়ে যাচ্ছে পাটার মধ্যে। তো দাদা বলছে, তারপর সবাই বলছে এটা মানে ওয়েন ফেটে মানে রক্ত বেরিয়ে যাওয়ার মতো, অক্সিজেন পাচ্ছে না, হতে পারে। আমার পায়ে না ঝিম ধরনের একটা মানে একটা আড়ষ্ট ভাব, যেটা আমার এইখান থেকে ছিল, নার্সিংহোম থেকে যবে এসেছিলাম এইখান থেকে গোটা জায়গাটা না আমার অবশ একটা অসাড়ের মতো ফিল হতো, সেইটা আমার পায়ের আঙুলের কাছটায় বুড়ো আঙুল থেকে সেইটা ফিল হতো। কিন্তু পুজোর সময় গেলাম, দাদাও আবার এক জায়গায় নিয়ে গেল, সেই স্যারও বললো, আমার কাকুও বললো, এবার সব দাদারা বলছে যে হ্যাঁ এটা কিন্তু খুব একটা ডিফিকাল্ট জিনিস, এটা তো ওষুধ খেয়ে ঠিক হয়ে যায় না, এক্সারসাইজ করতে হবে, সব কিছু করতে হবে। পার্টিকুলারভাবে এক্সারসাইজ আমার দ্বারা হয় না, কারণ আমার ধৈর্য খুবই কম, খুবই কম। মানে একটা যে কোনো জিনিসে হলো ঠিক আছে, কিন্তু ধৈর্য ধরে তাকে টেনে নিয়ে চলা ওটা আমার ক্ষেত্রে সম্ভব নয়। এবার আমি দেখছি আমার মানে টেনশানে হোক বা খাবার দেখুন যে খুব একটা আনহেলদি জিনিস খাই তা কিন্তু নয়, আমি সবজি সেদ্ধ খাই, আমি সব কিছু খাই, কিন্তু সুগারটা আমার কমছে না। সুগারটা না কমলে পরে সমস্ত কিছু রোগের প্রতিরোধ একটা থেকেই যায়। তা আমি অনেক নেট ঘাঁটলাম, অনেক কিছু দেখলাম, এই ফাস্টিংয়ের ব্যাপারটাও দেখলাম। সেটা আমার সত্যি কথা বলতে আজকে 14 দিন কভার হলো, না না করে 14 দিন হলো, 2 সপ্তাহ হলো। সুগার তো কমেছে, সুগার এক ঝটকায় অনেক কমে গেছে, হ্যাঁ সুগার কমেছে, কিন্তু আমার আদার্স শরীরের যে এই যে পায়ের কাছে যে ঝাঁকুনি বা ইয়ে, মামাম খোল বাবা এসছে বোধহয়, ঝাঁকুনি বা নিচে উঠে একটা কাজ করা, সে আরও বাবা কেঁপে যাচ্ছে মামাম আসতে, হ্যাঁ
ডাইনোসরের ছোট।
দিয়ে আর কি আড়ষ্ট ভাব থাকা, সেটা অনেকটা কেটে গেছে, অনেকটা কেটে গেছে। বাবান এসছে? কে? ও মেজদি। মেজদি এসেছিলো। যেটা হয় বিয়ে বাড়িতে যেতে গেলে পরে না এইটা খুঁজে ক্লিপ খুঁজে পাওয়া যায় না, সেফটি পিন খুঁজে পাওয়া যায় না। তো মেজদি বলছিলো তোমার হাতের কাছে আছে না, আমাকে যদি একটু আগে বলতে, আমি তো আবার কোথায় রাখি ভুলে যাই। হ্যাঁ তাও পেয়েছে হাতের কাছে, যা ছিল ক্লিপগুলো দিলাম। বেশ মিষ্টি লাগছিল মেজদিকে দেখতে। বিয়ে বাড়ি সেজে গুজে যেতেই ভাল লাগে, খাই না খাই সেটা পরের ব্যাপার, কিন্তু সেজে গুজে যেতে আমার খুব ভাল লাগে। সেজে গুজে যাক। এই কি ফুটলো বলতো আমার পায়ের তলায়, কিসে লাগলো? এই মেয়েটা না কি সব ফেলে রাখে, এদের দেখেছিস কাঁটার মতো কি লিখে রেখেছে।
যাক, অ্যাট লাস্ট আমার চশমাটা ফিরে পেলাম আবার পুরোনো ফর্মে। আমার না এই চশমা মানে অনেক বছর পরিনি তো কেমন কেমন লাগে। যাকে ছেলের রিয়াকশন দিই। তো অনেক দেরি হয়ে গেল বাবান, 9টা বাজছে।
স্বর্গ।
স্বর্গ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটি খাচ্ছি আর আর একটু ভালো লাগছে।
আর একটু ভালো লাগছে।
হ্যাঁ,
খেয়ে নাও, কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে। আমি স্যার ছিল তো তখন আর দেখাতে পারিনি, তাড়াতাড়ি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। তা এখন তোকে দেখাচ্ছি। আমরা 6টার সময় খেয়েছি, 6:30টার মধ্যে খেয়েছি। 6:30টার মধ্যে আমি আর মাম্মাম খেয়েছি। তোর দেরি হয়ে গেল। তাকে এক একদিন দেরি হলে কি করবি? আজকে কটার সময় খাচ্ছিস? 9টার সময় খাচ্ছিস তো? তুই সকালবেলায় 11টার সময় ব্রেকফাস্ট করবি, তাহলেই হবে।
চাটা 11টার সময়।
প্লেন চা, বিস্কুট ছাড়া। হুম, খা, এনজয় করে খেয়ে নে। তো মাথা চুলকাচ্ছিস কেন খেতে খেতে? কে মাথা চুলকায় খেতে খেতে? হেভি হয়েছে তরকাটা, দেখতেই কত সুন্দর হয়েছে বল। মা একটা দোকান খুললে ভালো হয়। হ্যাঁ, কাস্টমার আসুক না আসুক, আমার ছেলেই অর্ধেক খেয়ে নেবে। পরের দিন পুকুর, দাদা মাল নেই, টাকা নেই, কিছু রান্না করতে পারিনি।
হুম,
তা চলুন দেখিয়ে দিই তরকাটা, ভালো করে তোল না, চল খা।
কিচ্ছু না। তুমি আমার স্বভাব জানো তো?
আমি হ্যাঁ, কি
বলো, একটু দিও।
কি কি দেবো? আর না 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 আর না বাবা, অতিরিক্ত না।
একটু দাও। হ্যাঁ বললাম না, একটু একটু দাও।
তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। আপনারা যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। রান্নাঘর দিয়ে শেষ করলাম, রান্নাঘর দিয়ে শুরু করছি, রান্নাঘর দিয়ে শেষ করছি। মানে লাইফটাতে রান্নাঘরের সঙ্গেই মনে হচ্ছে চলছে।
আমি ছোটবেলায় কি বলেছিলাম তোমাকে?
কি?
রান্না করে থাক।
হ্যাঁ, ছোটোবেলায় আমার ছেলে বলতো যে আমি ওই ঘরে থাকবো, কারণ তখন ফার্স্ট এসি ওই ঘরে এসেছিলো, তখন একটা এসি ছিল, ওই ঘরে আমি থাকবো ঠান্ডা ঘরে, আর মা থাকবে, মা রান্নাঘরেই থাকবে। তাই বলে তুই ভাবিস না আমি চিরকাল রান্নাঘরেই থাকবো, ঠিক আছে? তো চলুন, টাটা, গুড নাইট।